আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার একটা নতুন ব্লগ আপনাদের সামনে তুলে ধরেছি। আমার সামনে যে খাবারগুলো রয়েছে, আছে বেগুন ভর্তা, ইলিশ মাছ ভুনা, পটল ভর্তা আর কচু শাক ভর্তা। তো শুরু করা যাক আজকের খাবার। প্রথমে কচু শাক ভর্তা একটু নেই। বিসমিল্লাহ। যেটাই খাই অনেক ভালো লাগে খাবার। একটু পটল ভর্তা নিয়ে দেখি। শুকনা মরিচ, সরিষার তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করছে, পটল ভর্তা। একটু বেগুন ভর্তা নেই। বেগুন ভর্তা তো সবসময় আমার কাছে ভালো লাগে। মুখের মধ্যে দিলে যে কত স্বাদ লাগে। ইলিশ মাছ ভুনা, একটু ঝোল নেই।
অন্যরকম একটা স্বাদ। এটার মধ্যে ডিম আছে। হ্যাঁ, এই যে ডিমটা, শুধু ডিম যে খাই দেখি। এত ভালো লাগলো, মনে হলো জানি বেহেশত থেকে খাবার চলে এসেছে। আহ হুম। আহ। ইলিশ মাছের ডিমটা কিন্তু আমার খুব প্রিয় খাবার। মাছটা অনেক স্বাদের, এত সুন্দর একটা সুঘ্রাণ। আজকে ভাত আমার তাড়াতাড়ি ফুরিয়ে গেছে। যাওয়ার আগে আর আপনাদের কাছে বিদায় বিদায় নিয়ে নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আরো ভাত খাবো।